আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তেল উপরে উঠে আসছে। এখন চুলার জালটা আমি অফ করে দিচ্ছি, দিয়ে ভাজা জিরার গুঁড়া উপরে ছড়িয়ে দিয়ে নামিয়ে ফেলবো। খুবই সহজ আর খুবই লোভনীয় এই রান্নাগুলো। আমি এক টেবিল চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়েছি। ভাজা জিরার গুঁড়া দিলে মাংসের টেস্টটা কিন্তু অসাধারণ আসে। আর তেল দেখেন মাংসতে কি পরিমাণ তেল আসছে, খুবই তেল মাংসতে। আমি কিন্তু সামান্য একটু তেল ইউজ করেছি, একেবারে পারফেক্টভাবে রান্না করেছি। একদিন হলেও আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি চলে আসলাম ঝটপট গরুর মাংস রান্না করতে। পাঁচ কেজি গরুর মাংস আজকে রান্না করব হাতে মেখে। খুবই ঝটপট এই রান্নাগুলো হয়। তো পাঁচ কেজি মাংসের জন্যে আমি পেঁয়াজ নিয়েছি হাফ কেজি। পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে চাকা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুইটা রসুন কোয়া করে বেছে, সেই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ আদা রসুনের পেস্ট। আমি মেপে দেইনি, আন্দাজ করে দিচ্ছি, আপনারা চাইলে মেপে দিতে পারেন। আমি আন্দাজ করে দিলাম। দিচ্ছি স্বাদ মতো, আমি টেবিল চামচ দিলাম, লাগলে পরে আরও অ্যাড করব, একবারে দিতে যাবেন না। শুকনা মরিচের গুঁড়া দিচ্ছি তিন টেবিল চামচ। আমার ঝালের পরিমাণটা খুবই কম এখানে, আপনারা যতটুকু খাবেন সে অনুযায়ী ঝালের গুঁড়াটা অ্যাড করবেন। হলুদের গুঁড়া দিচ্ছি এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়া দিচ্ছি ছোটো চামচের দুই চামচ, জিরা গুঁড়া দিচ্ছি ছোটো চামচের দুই চামচ, গরম মশলা দিচ্ছি তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারা চাইলে রান্নার রেগুলার তেল দিয়েও রান্না করতে পারেন, তবে আমার সরিষার তেলটাই বেশি ভালো লাগে মাংসতে। আমি তেলের পরিমাণটা কম দিয়েছি, খুবই কম দিয়েছি, কারণ আমার মাংসতে চর্বির পরিমাণটা অনেক বেশি। এখন ভালো করে মাংসটাকে হাত দিয়ে এভাবে মাখায় নেব। মাখানো মাংসগুলো টেস্ট কেন জানি অন্যরকম হয়। দেখেন মাংসের কালারটা দেখেন গাইস, কতটা সুন্দর আসছে। এইভাবে মাংস রান্না করলে দেখতে যেমন সুন্দর হয়, খেতেও অসাধারণ। আমি ভালো করে মাখায় নিয়েছি। এখন হাতে যে মশলাটা লেগে আছে এই মশলাটা ধুয়ে সামান্য একটু পানি অ্যাড করব। সামান্য একটু পানি অ্যাড করে দিলাম।
আর ঢাকনা দিয়ে ঢেকে এটা আপনারা চাইলে রান্না করে নিতে পারেন, আর কিছুক্ষণের জন্য রেখে দিতে পারেন যদি হাতে সময় থাকে, আর যদি না থাকে সঙ্গে সঙ্গে রান্না করবেন। আর ঢাকনা দিয়ে ঢেকে এটা রেখে দিব অন্তত তিরিশ মিনিটের জন্য। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা রেখে দিবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনারা সঙ্গে সঙ্গে রান্না করে নেবেন, কোনো সমস্যা হবে না। তবে রেখে দিলে মাংসের ভিতরে মশলাগুলো ভালোভাবে প্রবেশ করে, খেতে আরও স্বাদ লাগে। তো আমি তিরিশ মিনিট রাখার পরে এটা ঢাকনা দিয়ে ঢেকে বলক উঠে আসা পর্যন্ত রান্না করে নেব। বলক উঠে আসছে, এখন একটু নেড়ে দিব যেন সমানভাবে মাংসগুলো সেদ্ধ হয়। আর এভাবেই নেড়ে চেড়ে রান্না করতে হবে। আর দেখেন কত সুন্দর কালার আসছে। আমি আমার রান্নাগুলো যে খেয়েছে সে সত্যি মুগ্ধ হয়ে গেছে, আর বারবার তারা খাওয়ার জন্য রিকোয়েস্ট করেছে যে আমাদেরকে রান্না করে খাওয়াবেন। এই রান্নাগুলো যে কি পরিমাণ টেস্টে, আমি কিন্তু সামান্য একটু পানি দিয়েছিলাম, এই আর কোনো পানি দেইনি। দেখেন হাতটা ধুয়ে জাস্ট পানি দিয়েছিলাম, কতগুলো পানি বের হয়েছে। এই পানিতেই আমি মাংসগুলো সেদ্ধ করে নেব। আর ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলো বারবার নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব। দেখুন মাংসতে কিন্তু আমি পানি অ্যাড করি নাই, যে পরিমাণ পানি শুধু হাত ধুয়ে হাফ কাপের কম পানি ইউজ করেছি। আর দেখেন মাংসটা কিন্তু আমার সেদ্ধ হয়ে আসছে। আমি মাংস চুলার জালটাকে কম করে দিয়ে রান্না করে নিয়েছি, আর মাংসটা দেখেন এই যে সেদ্ধ হয়ে গেছে। তেলটা উপরে উঠে আসলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর লবণটা অবশ্যই চেক করবেন। আমি চুলার জালটাকে বাড়িয়ে আর একটু ঝোলটা টেনে আসলে আমি নামিয়ে নেব। এটা যখন আমি চুলার জালটা অফ করে দিব, তেল কিন্তু উপরে পুরোপুরি উঠে আসবে। তাই আমি ঢাকনা দিয়ে ঢেকে আর তিন থেকে চার মিনিট রান্না করে নেব। দেখেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তেল উপরে উঠে আসছে। এখন চুলার জালটা আমি অফ করে দিচ্ছি, দিয়ে ভাজা জিরার গুঁড়া উপরে ছড়িয়ে দিয়ে নামিয়ে ফেলবো। খুবই সহজ আর খুবই লোভনীয়। টেবিল চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়েছি। ভাজা জিরার গুঁড়া দিলে মাংসের টেস্টটা কিন্তু অসাধারণ আসে। আর তেল দেখেন মাংসতে কি পরিমাণ তেল আসছে, খুবই তেল মাংসতে। আমি কিন্তু সামান্য একটু তেল ইউজ করেছি, একেবারে পারফেক্টভাবে রান্না করেছি।
একদিন হলেও আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এইরকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলের সঙ্গে থাকবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।